Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা নতুন করে কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সামকে লক্ষ্য করে সিরিজ শুরু করেছি। প্রত্যেকদিন সকাল 7টা থেকে এই সিরিজটা চলবে এবং বাছাই করা হুবহু কমনযোগ্য 40টি করে প্রশ্ন উত্তর আমরা প্র্যাকটিস করব। বিগত ক্লাসটা অর্থাৎ প্রথম ক্লাসটা যারা দেখোনি তারা অবশ্যই অবশ্যই দেখে নিতে পারো আমাদের চ্যানেল থেকে। এবং আজকে আমরা করব 2 নম্বর প্র্যাকটিস সেট কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং সাথে আপকামিং ক্লার্কশিপ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। এবং আজকে থেকে সন্ধ্যা 6টায় তোমাদের ক্লার্কশিপেরও ক্লাস শুরু হতে চলেছে, জিকে প্র্যাকটিস সেট, সেখানেও 40টা করে প্রশ্নোত্তর করানো হবে। তো যারা আপকামিং পুলিশ পরীক্ষা এবং ক্লার্কশিপ পরীক্ষা দিতে চলেছ তারা বোথ ক্লাস করবে, কেননা দুটো পরীক্ষারই যে জিকে সিলেবাস সেটা কিন্তু মোরালে সেম রয়েছে এবং সেম ধরনের প্রশ্ন এসে থাকে। তো দুই জায়গা থেকে 40 40 80টা করে প্রত্যেক দিন প্র্যাকটিস হয়ে যাবে। তো যাই হোক, সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি পিডিএফ, বিষয়ভিত্তিক মক টেস্ট, সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো ক্লাসটা শুরু করা যাক। কি কি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আজকে ক্লাসে রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, প্রথম যে প্রশ্ন সেটা কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয় কবে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। সঠিক উত্তর হবে অপশান এ, 14ই জুন বিশ্ব রক্তদাতা দিবস পালন করা হয়। এবং এবছরের থিম হলো 20 years of celebrating giving thank you blood donors. 2 নম্বর প্রশ্ন, গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স 2024-এ ভারতের স্থান কত? ইন্ডেক্সটাকে স্টার মার্ক করবে, পরীক্ষায় আসতে পারে। সঠিক উত্তর হবে অপশান ডি, 129 নম্বর স্থানে রয়েছে গ্লোবাল জেন্ডার গ্যাপ ইন্ডেক্স 2024-এ ভারতবর্ষ এবং প্রথম স্থানে রয়েছে আইসল্যান্ড। 3 নম্বর প্রশ্ন, Federation of Indian Chambers of Commerce and Industry অর্থাৎ FICCI এর ডিরেক্টর জেনারেল পদে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? ভিভিআই করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান বি, জ্যোতি ভিজ। নেক্সট 4 নম্বর প্রশ্ন, তৃতীয়বার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে নিযুক্ত হলেন নিচের কোন ব্যক্তি? এটিও ভিভিআই করবে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষাতে আসার মতো।
তো সঠিক উত্তর হবে option B, Ajit Doval.
Next প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে মিশন খাকি 2024-25 আপকামিং পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে। পুলিশ হওয়ার স্বপ্ন পূরণের সেরা লড়াই এবং প্রস্তুতি তোমরা এখান থেকে পাবে এবং পুলিশ পরীক্ষার সেরা প্রশ্ন কমনের গ্যারান্টি থাকছে এই ব্যাচ কোর্সে, কেননা নতুন সিলেবাস এবং লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী সম্পূর্ণ জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি এবং রিজনিং এর তোমরা বিষয় এবং অধ্যায়ভিত্তিক একদম রেকর্ডেড লাইভ ক্লাস পাবে। সম্পূর্ণ কনসেপ্ট ক্লিয়ার থিওরি করানো হবে এবং তার উপর বেস করে প্রশ্নোত্তর করানো হবে। মক টেস্ট এবং পিডিএফ এর ব্যবস্থা থাকছে। আগামী 20 সেপ্টেম্বর থেকেই ব্যাচ কোর্স শুরু হতে চলেছে। যারা যুক্ত হতে চাও যোগাযোগ করো 9647553612 নাম্বারে। এছাড়া আপকামিং এসএসসি জিডি পরীক্ষাকে লক্ষ্য করে সিআরপি একাডেমির তত্ত্বাবধানে SSC GD exam batch launch করা হয়েছে, যেখানে সিলেবাস অনুযায়ী জিকে, গণিত, ইংরেজি এবং রিজনিং এর প্রস্তুতি পাবে। 25শে সেপ্টেম্বর থেকে ব্যাচ কোর্স শুরু হতে চলেছে। যোগাযোগ করো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং খুবই খুবই স্বল্প মূল্যে পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নিতে শুরু করো। বিস্তারিত ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতে প্রথম কত সালে জনগণনা হয়েছিল? জনগণনা প্রথম হয়েছিল স্বাধীন ভারতে কবে? সঠিক উত্তর হবে অপশানে 1951 সালে। একটু ডিটেলস দেখব। দেখো 1872 খ্রিস্টাব্দে লর্ড মেয়র শাসনে ভারতে প্রথম জনগণনা করা হয়েছিল এবং এটা ছিল কি আনঅফিসিয়াল। পরবর্তীকালে ভারতে প্রথম সরকারিভাবে জনগণনা 1881 খ্রিস্টাব্দে লর্ড রিপনের অধীনে করা হয়েছিল এবং এটা ছিল প্রথম অফিসিয়াল। এবং 2011 সালের জনগণনা শেষ হয়েছিল এবং এটা ছিল 15তম, ঠিক আছে, এটা হবে 15তম জনগণনা এবং স্বাধীনতার পর সপ্তমতম জনগণনা। 6 নম্বর প্রশ্ন, কলমকারী চিত্রশৈলীর উৎপত্তি কোন রাজ্যে? চারটি রাজ্যের নাম রয়েছে, কোন রাজ্যে কলমকারী চিত্রশৈলীর উৎপত্তি? সঠিক উত্তর হবে অপশান এ, অন্ধ্রপ্রদেশ। দেখো এটি প্রাথমিকভাবে মহাভারত, রামায়ণ এবং ভাগবতম সহ পবিত্র লেখাগুলির অনুচ্ছেদগুলিকে চিত্রিত করার জন্য নিযুক্ত করা হয়েছিল। অর্থাৎ এই কলমকারী চিত্রশৈলীর মাধ্যমে মহাভারত, রামায়ণ, ভগবত যে গীতা রয়েছে তার যে কাহিনী সেটা ছবির মাধ্যমে তুলে ধরা হয়। 7 নম্বর প্রশ্ন, কেরালার উপকূল ভাগ কি নামে পরিচিত রয়েছে? চারটি অপশন, মালাবার উপকূল, করমণ্ডল উপকূল, কঙ্কন উপকূল নাকি কোনোটিই নয়?
সঠিক উত্তর অপশান এ মালাবার উপকূল নামে পরিচিত। 8 নম্বর প্রশ্ন, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশান বি বিম্বিসার। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বংশ, তাদের প্রতিষ্ঠাতা এবং শেষ সম্রাট কারা ছিলেন একটু দেখে নেব। দেখো শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা শিশুনাগ, শেষ সম্রাট কালাশোক। নন্দ বংশের প্রতিষ্ঠাতা মহাপদ্মনন্দ, শেষ সম্রাট ধননন্দ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য, শেষ সম্রাট বৃহদ্রথ। কুষাণ বংশের প্রতিষ্ঠাতা কুজলু কদফিসেস, শেষ সম্রাট বাসুদেব। সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা সিমুক, শেষ সম্রাট যজ্ঞশ্রী সাতকর্ণী। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা শ্রীগুপ্ত, শেষ সম্রাট জীবিতগুপ্ত। পুষ্যভূতি বংশের প্রতিষ্ঠাতা প্রভাকর বর্ধন, শেষ সম্রাট হর্ষবর্ধন। নেক্সট 9 নম্বর প্রশ্ন, জলমহল কোন শহরে অবস্থিত রয়েছে? চারটি শহরের নাম রয়েছে, তো তার মধ্যে থেকে কোন শহরে অবস্থিত রয়েছে জলমহল? সঠিক উত্তর অপশান এ জয়পুর। 10 নম্বর প্রশ্ন, কর্কট ক্রান্তি রেখা ভারতের মোট কয়টি রাজ্যের উপর দিকে গিয়েছে? ভিভিআই করবে। কর্কট ক্রান্তি রেখা অর্থাৎ 23 ডিগ্রি 30 মিনিট নর্থ, তো গিয়েছে অপশান ডি 8টি রাজ্যের উপর থেকে। ডিটেলস দেখব। দেখো 17টি দেশের মধ্য থেকে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে এবং ভারতে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে 8টি রাজ্যের মধ্য দিয়ে। রাজ্যগুলো কি কি? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। এবং মাহি নদীকে কর্কট ক্রান্তি রেখা দুবার অতিক্রম করেছে। 11 নম্বর প্রশ্ন, হ্যারোড ডোমার মডেল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে ছিল? নিচের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা হ্যারোড ডোমার মডেলের উপর ভিত্তি করে হয়েছিল? সঠিক উত্তর হবে অপশানে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। 12 নম্বর প্রশ্ন, কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন?
সঠিক উত্তর হবে অপশান সি, বাল গঙ্গাধর তিলক ছিলেন কেশরী পত্রিকার সম্পাদক। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক পত্রিকা, তাদের প্রতিষ্ঠাকাল এবং তাদের সম্পাদক কারা ছিলেন একটু দেখে নেব। বেঙ্গল গ্যাজেট ছিল ভারতের প্রথম পত্রিকা এবং প্রতিষ্ঠা সাল 1780, সম্পাদক ছিলেন জেমস অগাস্টাস হিকি। দিগদর্শন পত্রিকার প্রতিষ্ঠাকাল 1818 এবং সম্পাদক ছিলেন জন ক্লার্ক মার্শম্যান। সমাচার দর্পণ পত্রিকার প্রতিষ্ঠাকাল 1818, সম্পাদক ছিলেন John Clark Marshman. Bengal Gazette, এটা বেঙ্গল নয়, এটা হচ্ছে বাঙ্গাল গ্যাজেট, 1818, গঙ্গা কিশোর ভট্টাচার্য। সংবাদ কৌমুদী 1821, রাজা রামমোহন রায়। সমাচার চন্দ্রিকা 1822, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। এছাড়া পার্থেনন 1830, ডিরোজিও। সংবাদ প্রভাকর 1831 সালে ঈশ্বরচন্দ্র গুপ্ত সম্পাদক ছিলেন। তত্ত্ববোধিনী পত্রিকা চালু হয় 1843 সালে, অক্ষয় কুমার দত্ত ছিলেন সম্পাদক। হিন্দু প্যাট্রিয়ট পত্রিকাটি শুরু হয় 1853 সাল থেকে এবং সম্পাদক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম সংবাদপত্রের নাম কি? জাস্ট বলে দিলাম এক্ষুনি। সঠিক উত্তর হবে অপশান ডি, বেঙ্গল গ্যাজেট, 1780। James Augustus Hicky এটি প্রচলন করেছিলেন বা সম্পাদক ছিলেন। 14 নম্বর প্রশ্ন, সর্বনিম্ন জনঘনত্ব বিশিষ্ট কেন্দ্রশাসিত অঞ্চলের নাম কি? সর্বনিম্ন জনঘনত্ব অর্থাৎ লোয়েস্ট পপুলেশন ডেনসিটি কেন্দ্রশাসিত অঞ্চল। সঠিক উত্তর হবে অপশান বি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ। 15 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যের ওপর দিয়ে কর্কটক্রান্তি রেখা যায়নি? এখনই আমরা একটু আগে দেখলাম মোট টোটাল 8টি রাজ্যের ওপর থেকে গেছে এবং মনে রাখার জন্য কি করবে formula MMTC RJBG, M for MP, আর একটা M for Mizoram, T for Tripura, C for Chhattisgarh, R for Rajasthan, J for Jharkhand, B for Bengal এবং জি ফর গুজরাট। তো গুজরাট আছে, মধ্যপ্রদেশ রয়েছে, বেঙ্গল পশ্চিমবঙ্গ রয়েছে, নেই কোনটি? Option B Uttarakhand. উত্তরাখণ্ডের ওপর থেকে কর্কটক্রান্তি রেখা যায়নি। তো এই যে ফর্মুলাটা, এটা তোমরা মনে রাখবে, কর্কটক্রান্তি রেখা কোন কোন রাজ্যের উপর থেকে গেছে সেটা মনে রাখার জন্য।
16 নম্বর প্রশ্ন, ভারতের তোতা পাখি কাকে বলা হয়? তোতা পাখি বা তুত ই হিন্দ। নিচের কোন কবিকে বলা হয় তাকে তুত ই হিন্দ বা হিন্দুস্তানের তোতা পাখি? সঠিক উত্তর হবে অপশান বি আমির খসরু। 17 নম্বর প্রশ্ন, মধুবনী চিত্রকলা প্রধানত কোন রাজ্যে বেশি জনপ্রিয়? সঠিক উত্তর অপশান বি বিহারে। 18 নম্বর প্রশ্ন, মহলানবিশ পরিকল্পনা ভারতের কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বলা হয়ে থাকে? ভিভিআই প্রশ্ন। সঠিক উত্তর হবে দেখে নাও অপশান বি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা 1956 থেকে 61 সাল পর্যন্ত হয়েছিল এবং এখানে কোনটির উপর জোর দেওয়া হয়েছিল? ভারী শিল্পায়ন, হেভি ইন্ডাস্ট্রির ওপর। 19 নম্বর প্রশ্ন, সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক উত্তর হবে option B John Clark Marshman. 1818 সালে এটি প্রতিষ্ঠিত হয়। 20 নম্বর প্রশ্ন, ভারতের কোন উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়? এটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরীক্ষাতে অনেকবার এসেছে। এই হচ্ছে ভারতবর্ষ, একবার দক্ষিণ পশ্চিম অর্থাৎ সাউথ ওয়েস্ট মৌসুমী বায়ুর জন্য বৃষ্টি হচ্ছে, আর একবার নর্থ ইস্ট রিটার্নিং যে মৌসুমী বায়ু অর্থাৎ যেটা গেছে সেটা ফিরছে, সেই বায়ুর জন্য বৃষ্টিপাত হচ্ছে। কোথায়? অপশান বি করমণ্ডল উপকূল, অর্থাৎ এই অঞ্চলে, তামিলনাড়ু যে অঞ্চল রয়েছে সেই অঞ্চলে। নেক্সট 21 নম্বর প্রশ্ন, কত সালে পূর্ণ স্বরাজ প্রস্তাবটি পাস করা হয়েছিল? ভিভিআই এটিও প্রত্যেকটা প্রশ্নই খুবই বাছাই করা এবং খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষাতে আসার মতো। তো প্রত্যেকদিন সকালবেলা এই ক্লাসগুলো ফলো করতে থাকো, অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে, রিভাইজ হবে। সঠিক উত্তর হবে অপশানে 1929 সালে। ডিটেলসে দেখবো। দেখো, ভারতের জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজ, যার অর্থ হলো পুরোপুরি স্বাধীনতা, সিদ্ধান্তটি লাহোর অধিবেশনে পাশ হয়। কত সালে? 1929 সালে। এবং সেই একই অধিবেশনে কংগ্রেসের সভাপতি হিসাবে জওহরলাল নেহরুকে নির্বাচিত করা হয়। অর্থাৎ এই যে লাহোর অধিবেশন 1929, সেখানে সভাপতিত্ব কে করেন? জওহরলাল নেহরু। এবং এই পূর্ণ স্বরাজের ওপর ভিত্তি করেই ঠিক তার পরের বছর প্রথম স্বাধীনতা দিবসটি 1930 সালের 26শে জানুয়ারি উদযাপিত হয়েছিল। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য।
22 নম্বর প্রশ্ন, ভিক্টোরিয়া জলপ্রপাত কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি আফ্রিকাতে, এবং এটা জাম্বেজি নদীর উপর অবস্থিত। 23 নম্বর প্রশ্ন, গদর শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে অপশান সি বিপ্লব। দেখো, গদর পার্টি সোহান সিং ভাকনা, লালা হরদয়াল 1913 সালে আমেরিকার সান ফ্রান্সিসকোতে প্রতিষ্ঠা করেছিলেন। খুবই খুবই গুরুত্বপূর্ণ। 24 নম্বর প্রশ্ন, দেখো নাভেগাঁও ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান সি মহারাষ্ট্রে। কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান কোন কোন রাজ্যে অবস্থিত দেখে নেব। জিম করবেট জাতীয় উদ্যান উত্তরাখণ্ডে অবস্থিত, বন্দিপুর জাতীয় উদ্যান কর্ণাটকে অবস্থিত, বেতলা ন্যাশনাল পার্ক ঝাড়খণ্ডে অবস্থিত, বান্ধবগড় জাতীয় উদ্যান মধ্যপ্রদেশে অবস্থিত, দাচিগ্রাম জাতীয় উদ্যান জম্মু কাশ্মীরে অবস্থিত, দুধবা জাতীয় উদ্যান উত্তরপ্রদেশে অবস্থিত, গির ন্যাশনাল পার্ক গুজরাটে অবস্থিত রয়েছে। 25 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতের কাশী কাকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান এ মাদুরাইকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ ভারতের শহর এবং তাদের যে উপনাম সেগুলো একটু দেখে নেব। অমৃতসর স্বর্ণ শহর নামে পরিচিত, আহমেদাবাদ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত, কোয়েম্বাটুর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত, কানপুর উত্তর ভারতের ম্যানচেস্টার নামে পরিচিত, মুম্বাই ভারতের ভেনিস নামে পরিচিত, চেন্নাই সবুজ নগরী নামে পরিচিত, মুসৌরি পর্বতের রানী নামে পরিচিত, পুনে দাক্ষিণাত্যের রানী নামে পরিচিত রয়েছে। 26, দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ভিপিআই করো। সঠিক উত্তর অপশান এ বৈশালীতে দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল। তো আমি পুরো গুরুত্বপূর্ণ যে চারখানা বৌদ্ধ সম্মেলন তার একটা চার্ট দিয়ে দিয়েছি, কোন সম্মেলন কোন বছর হয়, কোন স্থানে হয়, কোন রাজার আমল হয় এবং সেই সম্মেলন সভাপতিত্ব কে করেন। দেখো, প্রথম বৌদ্ধ সম্মেলন 483 খ্রিস্টপূর্বাব্দে রাজগৃহের সাত্তাপানি গুহাতে রাজা অজাতশত্রুর আমলে কার সভাপতিত্বে? মহাকাশ্যপ উপালি সভাপতিত্বে হয়েছিল।
দ্বিতীয় বৌদ্ধ সম্মেলন হয় ঠিক তার 100 বছর পরে 383 খ্রিস্টপূর্বাব্দে বৈশালীতে কালাশোকের আমলে এবং সভাপতিত্ব কে করেছিলেন? সাবাকামী। তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয় 250 খ্রিস্টপূর্বাব্দে, স্থান পাটলিপুত্র, কোন রাজার আমলে হয়? অশোকের আমলে এবং সভাপতিত্ব কে করেন? মুগালিপুত্র তিসা। চতুর্থ বৌদ্ধ সম্মেলন হয় 72 খ্রিস্টাব্দে, এটা হচ্ছে খ্রিস্টাব্দতে, স্থান কুণ্ডলবন, এটা হচ্ছে কোথায়? জম্মু অ্যান্ড কাশ্মীরে। রাজা কার আমলে হয়? কনিষ্কর আমলে হয় এবং সভাপতিত্ব কে করেন? বসুমিত্র। এই চারটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। 27, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান ডি, নবগোপাল মিত্র হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন 1867 সালে। 28, প্রতি বছর কবে আর্থ ডে পালন করা হয়? তো সঠিক উত্তর হবে অপশান বি, 22শে এপ্রিল। দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস আমরা একটু দেখে নেব। 15ই জানুয়ারি ভারতীয় সেনা দিবস, 4 ফেব্রুয়ারি বিশ্ব ক্যান্সার দিবস, 8ই মার্চ আন্তর্জাতিক মহিলা দিবস, 7ই এপ্রিল বিশ্ব স্বাস্থ্য দিবস, 31শে মে তামাক বিরোধী দিবস, 12ই জুন আন্তর্জাতিক শিশু শ্রম প্রতিরোধ দিবস, 29শে জুলাই আন্তর্জাতিক ব্যাঘ্র দিবস। 29, খালসা শব্দের অর্থ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান বি, পবিত্র। 30 নম্বর প্রশ্ন, সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান সি, জ্যোতিরাও ফুলে সত্যশোধক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। দেখো কিছু ঐতিহাসিক প্রতিষ্ঠান এবং তাদের প্রতিষ্ঠাতার নাম দেখে নেব। ইন্ডিয়ান সোশ্যাল কনফারেন্স প্রতিষ্ঠা করেন মহাদেব গোবিন্দ রানাডে, প্রার্থনা সভা প্রতিষ্ঠা করেন আত্মরাম পাণ্ডুরঙ্গ, যুগান্তর দল প্রতিষ্ঠা করেন বারীন্দ্র কুমার ঘোষ, নববিধান ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন কেশব চন্দ্র সেন, কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠা করেন ওয়ারেন হেস্টিং, ভারত সভা প্রতিষ্ঠা করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর। 31 নম্বর প্রশ্ন, মশলার বাগান কোন রাজ্যকে বলা হয়ে থাকে? একদম ইজি প্রশ্ন।
সঠিক উত্তর অপশান ডি কেরালাকে। 32, হরপ্পা শব্দের অর্থ নিচের কোনটি? ভিভিআই করবে। তো 32 সঠিক উত্তর হবে অপশান সি পশুপতির খাদ্য হরপ্পা শব্দের অর্থ। আর মৃতের স্তূপ এটি হয়ে যাবে মহেঞ্জো দারো শব্দের অর্থ। 33, কত সালে প্রথম গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল? প্রথম গোলটেবিল বৈঠক কত সালে অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে অপশান বি 1930 সালে। ডিটেলসে দেখো, 1930 সালের 12ই নভেম্বর লন্ডনে প্রথম গোলটেবিল সম্মেলন অনুষ্ঠিত হয়। এটি ছিল ব্রিটিশ এবং ভারতীয়দের মধ্যে সমানভাবে আয়োজিত প্রথম সম্মেলন এবং এই প্রথম গোলটেবিল বৈঠক জাতীয় কংগ্রেস বয়কট করেছিল, কিন্তু কয়েকটা সংগঠন অংশগ্রহণ করেছিল। তার কারা কারা দেখো, মুসলিম লীগ, সেখানে মোহাম্মদ আলী জিন্না, আগা খান এবং এ.কে ফজলুল অংশগ্রহণ করেছিলেন। এছাড়া দেখো হিন্দু মহাসভা এই সম্মেলনে যোগদান করেছিল এবং সেখানে এস মুঞ্জে এবং এম.আর. জয়কর ছিলেন এবং অস্পৃশ্যদের প্রতিনিধিত্ব করেন কে? বি.আর. আম্বেদকর। নেক্সট 34 নম্বর প্রশ্ন, প্রতি বছর ওয়ার্ল্ড টিবি ডে কবে পালন করা হয়? টিউবারকুলোসিস ডে বা যক্ষা দিবস। সঠিক উত্তর অপশান বি 24শে মার্চ। 35, দ্বিতীয় গোলটেবিল বৈঠক কত সালে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ 1931 সালে। ডিটেলসে দেখো, দ্বিতীয় গোলটেবিল বৈঠক 7ই সেপ্টেম্বর 1931 থেকে 1 ডিসেম্বর 1931 পর্যন্ত লন্ডনে অনুষ্ঠিত হয়েছিল। মহাত্মা গান্ধী ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিনিধিত্ব করেন এবং সরোজিনী নাইডু দ্বিতীয় গোলটেবিল বৈঠকে ভারতীয় মহিলাদের প্রতিনিধিত্ব করেন। দ্বিতীয় গোলটেবিল বৈঠকের কিছু গুরুত্বপূর্ণ অংশগ্রহণকারী কারা ছিল দেখো, ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে মহাত্মা গান্ধী, রঙ্গাস্বামী আয়েঙ্গার, মদনমোহন মালব্য। মুসলিম লীগের তরফ থেকে মোহাম্মদ আলী জিন্না, আগা খান তৃতীয় এবং মোহাম্মদ ইকবাল। হিন্দুদের তরফ থেকে এম.আর. জয়কর, অনগ্রসর শ্রেণীর তরফ থেকে বি.আর. আম্বেদকর এবং দ্বিতীয় গোলটেবিল বৈঠক ছিল গান্ধী আরউইন চুক্তির অন্যতম ফলাফল। খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং এক্সট্রা নোটসগুলো রাখছি তোমাদের সুবিধার্থে, এক্সট্রা নোটসগুলো কিন্তু ভালোভাবে দেখবে, এখান থেকেও তোমরা প্রশ্নপত্র পরীক্ষাতে কমন পেতে পারো।
36, প্রতি বছর কবে ওয়ার্ল্ড হিমোফিলিয়া ডে পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান এ 17ই এপ্রিল। 37, ভিতরকণিকা ন্যাশনাল পার্ক ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান এ উড়িষ্যাতে। 38, কত সালে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয়েছিল? প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? আত্মারাম পাণ্ডুরঙ্গ। সঠিক উত্তর হবে অপশান এ 1867 সালে। 39 নম্বর প্রশ্ন, ভারতের বৃহত্তম ন্যাশনাল পার্ক কোনটি? চারটি ন্যাশনাল পার্কের নাম রয়েছে দেখো, Jim Corbett National Park, Hemis National Park, Keoladeo National Park, Kanha National Park. তো বৃহত্তম অর্থাৎ লার্জেস্ট ন্যাশনাল পার্ক হয়ে যাবে option B, Hemis National Park. কোথায় অবস্থিত রয়েছে? লাদাখ। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, দুধের বালতি ভারতের কোন রাজ্যকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান এ হরিয়ানাকে। তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন। তো 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও মন্তব্য করবে। তোমাদের কমেন্ট খুবই খুবই ইম্পর্টেন্ট আমাদের জন্য, প্রশ্নগুলো নিয়ে আসার জন্য এবং ক্লাসগুলো নিয়ে আসার জন্য খুবই উৎসাহ দেয়। এবং প্রত্যেক দিন সকাল 7টা থেকে ক্লাসগুলো ফলো করতে থাকো। CRP একাডেমির তত্ত্বাবধানে অনেক প্রশ্ন প্র্যাকটিস হবে, পরীক্ষাতে একদম হুবহু কমন আসার মতো।
তো এই ছিল আজকের ক্লাস। ক্লাসটা শেষ করার আগে আরও একবার আমাদের যে দুটো ব্যাচ কোর্স রয়েছে পুলিশ পরীক্ষার জন্য, স্পেশাল মিশন খাকি 2024-25 ব্যাচ কোর্স এবং SSC GD এক্সামের জন্য CRP একাডেমির SSC GD batch course, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও আমাদের সাথে যোগাযোগ করে 9647553612 নাম্বারে। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো ভালো লাগলে লাইক এবং কমেন্ট করো। CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.